নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। কালকেই হ্যাপি নিউ ইয়ার। আগাম আপনাদেরকে জানিয়ে রাখি হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক এটাই চাই। আর আজকে আমি বানাবো aloo kulcha। তার জন্য নিয়ে নিলাম তিন কাপ ময়দা, পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম দু চামচ চিনি গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম এগুলোকে। দিয়ে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি, এর মধ্যে ঢালবো ফেটিয়ে রাখা টক দই। একশো তিরিশ গ্রাম মতো টক দই নিয়েছি আমি। এর মধ্যে দিয়ে দিলাম one teaspoon baking powder, half teaspoon eating soda. দিয়ে দইয়ের মধ্যে এটা দিয়ে ভালো করে মেখে নেবো দইটাকে। দিয়ে এক দু মিনিট রেখে দেবো দইটা। দেখবো তাতে দইটা সুন্দর ফুলে গেছে। আর তাতে ভালো হবে, কারণ kulchaটা তাহলে একদম ব্রেডের মতো হবে, নরম হবে আর ভেতরটা একদম জালি জালিও হবে। এই দেখুন দইটা কি সুন্দর ফুলে গেছে দু মিনিটে। আর ভেতরে বুঝতেই পারছেন কি সুন্দর এয়ার বাবলগুলো তৈরি হয়ে গেছে। আর তার মধ্যে দিয়ে দিলাম এক টিস্পুন মতো তেল। খুব বেশি তেল দিলে কিন্তু একটু খাস্তা হয়ে যাবে, তাহলে এই ব্রেডের যে সফট ব্যাপারটা সেটা থাকবে না, তাই একদম কম করে তেল দিলাম। সুন্দর করে দইটা মাখিয়ে নিয়েছি ময়দার সঙ্গে। তারপরে আমি দিয়ে দিচ্ছি একদম উষ্ণ গরম জল। দিয়ে ভালো করে ডোটাকে মেখে নেব। এই ডোটাকে কিন্তু যদি তিন চার মিনিট ধরে সুন্দর এইভাবে মাখানো যায় তাহলে কিন্তু খুব ভালো হবে kulchaটা। আমি প্রায় তিন চার মিনিট ধরে সুন্দর এইভাবে মেখে রেখে দেব। এই যে হাতে একটুখানি তেল দিয়ে ডোতে চারিদিকে লাগিয়ে ঢাকা দিয়ে রাখবো। এক দেড় ঘন্টা রাখতে পারলে খুবই ভালো, না হলেও আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট যেন অবশ্যই থাকে। ঢেকে রেখে দিলাম। এবারে বাকি জিনিসগুলো রেডি করে নিই। আমি kulchaর মশলার জন্য এই যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতা নিয়েছি। ধনে পাতার এই পেছনের দিকটা মানে গোড়ার দিকটা আমি দিয়ে দেবো আলু পুরে, আর পাতার দিকটা kulchaর উপরে দেবো। দুটো আলাদা আলাদা করে কুচিয়ে নেবো। এই যে সুন্দর আমার সব কাটাকাটি করা হয়ে গেছে। আর এই দুটো আলু আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি গ্রেট করে নিচ্ছি আলুটাকে। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন। হাতে মাখালে ওই একটু ডালা ডালা পেকে থেকে যায়, তার থেকে একটু গ্রেট করে নিলেই সুবিধা হয়। আর তাওয়াতে দিয়ে দিলাম একটুখানি তেল, তার মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, একদম কম ভাজবো। তার মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা। খুব বেশি ভাজবো না, আপনারা চাইলে না ভেজেও এটা করতে পারেন, মানে আলুর সঙ্গে কাঁচা মশলাগুলো অ্যাড করেও করতে পারেন। তাতে আমি দিয়ে দিলাম একটুখানি বিট নুন, এমনি নুন আর ভাজা জিরের গুঁড়ো। নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম ওই ধনে পাতার ডান্ডিগুলো, সেগুলোকেও হালকা নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আলু। আর পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এটা করতে পারেন। আমি আজকে পেঁয়াজ রসুন দিয়েছি, পেঁয়াজ রসুন ছাড়াও এটা খুব ভালো লাগে খেতে। আর আমি সবসময় মশলাটা একটু ভেজেই করি। আর এমনি পেঁয়াজ রসুন বা আদা কাঁচা দিয়ে করলে কি হয়, একটু মানে আলু মাখাটা নরম হয়ে যায় পরে পরে, নুন থাকে তো, তো জল ছেড়ে দেয় পেঁয়াজ থেকে, তাই জন্য মানে বেলতে অসুবিধে হয়। তাই জন্য আমি একটু ভেজেই করি পেঁয়াজ দিলে বিশেষ করে।
আর ময়দাটা দেখুন কি সুন্দর, আমার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। ময়দাটা একদম সুন্দর নরম হয়ে গেছে। আর এক চামচ শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, এটাতেই কিন্তু আমার সবগুলো বেলা হয়ে যাবে, আর ময়দা কিন্তু লাগবে না। এবারে আমি লেচিগুলো কেটে নেব। আমি আমার দরকার মতো, মানে আমার তাওয়াটা ছোট, খুব বেশি বড় নয়, তাই আমি একটু ছোট ছোটই করব। আপনারা চাইলে বড় বড় বানাতে পারেন, আপনাদের কাছে যদি বড় তাওয়া থাকে। আর আমার চাকতিটাও ছোট, খুব বেশি বড় নয়। তো সেইভাবে আমি লেচিগুলো কেটে নিয়েছি, মানে কেটে নেব আর কি। এই একটা কেটে আপনাদেরকে দেখালাম, এই যে এইভাবে গোল গোল করে বানিয়ে নেব। আমি ওই তিন কাপ ময়দা নিয়েছিলাম, তাতে আমার এগারোটা লেচি হয়েছে। লেচিগুলো সব বানানো হয়ে গেছে। একটা কাপড় ঢেকে রাখবো, তাতে লেচিগুলো ড্রাই হবে না, সফট থাকবে একদম। এবারে আমি ছোট্ট হাতের সাহায্যে বাটি বানিয়ে নেব, দিয়ে তার মধ্যে পুর দিয়ে দেবো। যেমন আমরা সবসময় paratha বানাই, স্টাফড paratha, সেরকম সেইভাবেই একদম। তবে খুব বেশি পুর দিয়ে এটাকে বেলা যাবে না, একটু কম পুর রাখতে হবে। যেমন আলুর পুরে আমরা অনেকটা করে পুর দিই, সেভাবে করা যাবে না, একটু কম পুর দিয়ে বানাতে হবে আর একটু মোটা মোটা বেলতে হবে। আর আজকের kulchaটা আমি একদম অন্যরকম বানাচ্ছি, তেল ছাড়াই, মানে জল দিয়ে বানাবো। যে দিকটা মুড়লাম সেই দিকটা নিচে রেখে আমি বেলবো। ওই বাটি থেকেই একটু ময়দা নিয়ে ছড়িয়ে দিলাম চাকতিতে, আর উপরে কিন্তু আমি ময়দা একটুও লাগাবো না। হাতের সাহায্যে স্প্রেড করে নিলাম সুন্দর করে ডোটাকে। তারপরে লম্বা শেপ দেবো, মানে ওভাল সাইজের করব। আপনারা চাইলে গোলও করতে পারেন, যেরকম খুশি শেপ দিতে পারেন। তারপরে উপর থেকে আমি একটু কালো জিরে, সাদা তিল আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে আমি হালকা হাতে একদম বেলনিটা চালিয়ে নেবো। এই যে একদম চেপে যাবে, আর জলও দিতে হবে না, এমনি এরকম প্রেস করে বেলে দিলে হয়ে যায় সুন্দর। হয়ে গেছে। এদিকে তাওয়া কিন্তু একদম গরম করে নিতে হবে, যেন ধোঁয়া ওঠে গরম করে। তারপরে জল দিয়ে দিলাম দু চামচ, দু টেবিল চামচ জল দিয়েছি। জল দিয়ে kulchaটা দিয়ে দিয়েছি। তারপরে ঢাকা লাগিয়ে দিয়েছিলাম। ঢাকা থেকে ওই যে ফুটোটা আছে ওটাতে একটা লবঙ্গ লাগিয়ে দিয়েছিলাম, যাতে স্টিমটা না বেরিয়ে যায়। আর যখনই দেখবেন kulchaটা ফুলে গেছে ঢাকার ভেতর থেকে, তখনই কিন্তু গ্যাসটাকে একদম সিম করে দেবেন, একদম লো করে দেবেন। তাহলে কিন্তু kulchaটা সুন্দর উঠে যাবে, নাহলে কিন্তু একটু জড়ে যায়। আমার তো লোহার তাওয়া, আপনারা হয়তো ননস্টিকে করলে জড়বে না, আমি লোহার তাওয়াতে করে করছি বলে হয়তো জড়ে যাচ্ছে, কিন্তু একটু মানে হিটটা কমিয়ে দিলে ছেড়ে যাচ্ছে সুন্দর। আর আমি এই যে ঘি দিয়ে গ্রিস করছি, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন, তেল দিয়েও করতে পারেন। ঘি বাটার দিলে একটু টেস্ট বেশি লাগবে, আর কিছু নয়। সুন্দর করে এ পাশটাও একদম গোল্ডেন করে ভেজে নেব, দিলেই আমার kulcha হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও ভারী সুন্দর হয়েছে। আর যখন জলের মধ্যে থাকে না তখন কিন্তু দু চার মানে একদম দুখোল হয়ে ফুলে যায়, দুই থেকে আড়াই মিনিট লাগে। কি সুন্দর হয়েছে দেখুন।
ঘি লাগিয়ে দেবো। আর সবগুলোই কিন্তু এরকম দুখোল হয়ে ফুলে যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে। এটা কিন্তু তেল, ঘি, বাটার ছাড়াও আপনারা এমনি এরকম তাওয়াতে সেঁকে খেতে পারেন, মানে জলে যেরকম করলাম ওইভাবে করে তারপরে ভালো করে সেঁকে নিতে হবে দুই দিকটা একদম গোল্ডেন করে। একদিক তো সুন্দর হয়েই যাচ্ছে গোল্ডেন প্রথম দিকটা, তারপরের পাশটাও এরকম উল্টে পাল্টে বারবার ভেজে নিলে কিন্তু এমনিও খেতে ভালো লাগছে, একদম স্টাফড paratha যেরকম হয় সেরকমই লাগছে। আমি বলছি এই কারণে অভির খাওয়া হয়ে গেছে বিনা ঘিতে। কি সুন্দর ফুলেছে দেখুন, একদম দুখোল হয়ে ফুলে গেছে। বাকি সবগুলো কিন্তু এরকম দুখোল হয়ে ফুলেছে। এইভাবে আমি সব কুলচাগুলো বানিয়ে নেব। দেখতেই এত সুন্দর লাগছে। আর একদম মেপে দু চামচ জল লাগছে, মানে দু টেবিল চামচ। আর দু থেকে আড়াই মিনিট পরে ঢাকা খুলে এভাবে সেঁকে ভেজে নেব। কি সুন্দর ফুলছে সবগুলো। এইভাবে আমি সব বানিয়ে নেবো। এটাই আমার লাস্ট, সব বানানো হয়ে গেছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। এই দেখুন কুলচাগুলো কি সুন্দর নরম হয়েছে, একদম তুলতুলে, আর খেতেও কিন্তু সেরকম সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছিল। আর এর সাথে যদি একটু চিকেন কষা টষা থাকে তাহলে তো আরোই ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।